আরাকান আর্মি আর জান্তা বাহিনীর গৃহযুদ্ধে দুর্ভিক্ষের মুখে আছে মিয়ানমারের রাখাইন রাজ্য। তাই রাখাইনে মানবিক সহায়তা পৌঁছাতে চায় জাতিসংঘ, কিন্তু রাখাইনে ঢোকার কোনো পথই খোলা রাখা হয়নি জান্তার তরফে। রাখাইনে পণ্য প্রবেশের জন্য আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ সীমান্ত বন্ধ রয়েছে। বলতে গেলে পুরো রাখাইনে এখন আরাকান আর্মির জয় জয়কার। তাই সামরিক জান্তা চায় না সেখানে কোনো ধরনের সরবরাহ পৌঁছাক, সেটা ত্রাণ হোক কিংবা অস্ত্র। সামরিক জান্তার বাধা ডিঙিয়ে মানবিক সহায়তা পৌঁছাতে রাখাইনের সীমান্ত সংলগ্ন বাংলাদেশকে এখন প্রয়োজন জাতিসংঘের। সেজন্যই ডক্টর ইউনূসের সরকারের কাছে করিডোর দেওয়ার অনুরোধ করেছিল জাতিসংঘ। জাতিসংঘ জানায়, রাখাইনের দুর্ভিক্ষ মোকাবেলা না করা গেলে এবার শুধু রোহিঙ্গা নয়, সেখানে বসবাসরত বাকি জনগোষ্ঠী সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করতে পারে। রোববার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, জাতিসংঘের প্রস্তাবে তারা সাড়া দিয়েছেন। শর্ত সাপেক্ষে মিয়ানমারের বেসামরিক লোকজনের জন্য করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। কিন্তু মানবিক উদ্দেশ্যে হলেও করিডোরের অনুমতি দেওয়ার সিদ্ধান্ত খুবই স্পর্শকাতর। বিশ্বের খুব কম মানবিক করিডোরই নিরাপত্তা ঝুঁকির বাইরে থেকেছে। মানবিক করিডোর দেয়া হয় সাধারণ নাগরিকদের সহায়তার জন্য। তবে এ ধরনের করিডোর চালু হলে সেই অঞ্চলে থাকা বিদ্রোহী ও অপরাধীরা সেটাকে নিরাপদ পথ হিসাবে ব্যবহারের সুযোগ নিয়ে থাকে। রাখাইনে আরাকান আর্মিকে কোণঠাসা করতে সব সরবরাহ আটকে দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। এখন বাংলাদেশ হয়ে যে ত্রাণ যাবে তা রাখাইনের বেসামরিক লোকজনের কাছে পৌঁছাবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। যেহেতু রাখাইনে আরাকান আর্মির মতো একটা সশস্ত্র গোষ্ঠী রয়েছে, এই আরাকান আর্মির হাতেও রোহিঙ্গারা নির্যাতিত হচ্ছে এবং সাম্প্রতিক সময়ে আরও এক লাখের বেশি রোহিঙ্গা প্রাণ বাঁচাতে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এর বাইরে অবৈধ অস্ত্র ও মাদক চোরাচালানের ঝুঁকি তো আছেই। সব মিলিয়ে এতে বাংলাদেশের জন্য একটা নিরাপত্তা হুমকি থেকেই যায়। বিএনপি জামাতের মতো বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো সরকারের এই ধরনের সিদ্ধান্তে খুশি নয়, কারণ রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ছাড়াই এমন স্পর্শকাতর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের সঙ্গে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যতে এ অঞ্চলের শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা জড়িয়ে আছে বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আমরা আরেকটা যুদ্ধের মধ্যে জড়াতে চাই না। আমাদের এখানে এসে আরও কেউ গোলমাল করুক সেটাও আমরা চাই না। একে তো আমরা রোহিঙ্গা নিয়ে বড় সমস্যায় আছি, তার উপর করিডোর দেয়া নিয়ে যাতে সমস্যার সৃষ্টি না হয় এজন্য আলোচনা করে এটাতে যাওয়া উচিত ছিল বলে আমরা মনে করি। ফখরুল বলেন, মানুষকে সাহায্য করার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। জাতিসংঘ যে উদ্যোগ নিয়েছে তাতে আমাদের আপত্তি নেই, তবে এটা হতে হবে সব মানুষের সমর্থনে।
গুরুত্বপূর্ণ এমন সিদ্ধান্ত কারা, কোথায়, কোন প্রক্রিয়া এবং কিসের ভিত্তিতে নিচ্ছে সেই প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও। এ ধরনের স্পর্শকাতর বিষয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আছে কিনা সেই প্রশ্নও তুলেছেন অনেকে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ফেসবুকে লিখেছেন, রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে রাখাইন করিডোর দেওয়ার এখতিয়ার ইন্টারিমকে কে দিয়েছে? রাজনৈতিক ঐকমত্য ছাড়া প্রস্তাবিত করিডোরটি বাংলাদেশের জন্য সামরিক ও নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে, কারণ তাতে মিয়ানমার জান্তা সরকার ও আরাকান আর্মির যৌথ সম্মতি থাকবে কিনা এখনও তা স্পষ্ট নয়।